হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ update নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে আপনাদের কলকাতা হাইকোর্ট থেকে যে ডেলি কজ লিস্ট থাকে, সেই ডেলি কজ লিস্ট থেকে পার্শ্ব শিক্ষকদের EPF সংক্রান্ত মামলার update আপনাদেরকে দেব। আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের যে ডেলি কজ লিস্ট আছে অ্যাপিলেট সাইটে, সেখান থেকে দেখুন 30শে জুলাই, কোর্ট নাম্বার 13। এটা হচ্ছে ডিভিশন বেঞ্চ, যেখানে সিঙ্গেল বেঞ্চ থেকে অর্ডার হয়ে রাজ্য সরকার হেরে ডিভিশন বেঞ্চে গিয়ে আপিল করা হয়েছে। অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা এবং অনারেবল জাস্টিস অজয় কুমার গুপ্তার যে ডিভিশন বেঞ্চ, সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডেলি কজ লিস্টে আজকে মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। এবং আপনারা দেখে নিন এখান থেকে যে EPF সংক্রান্ত মামলা, সেই মামলাটি আজকে 14 নম্বর সিরিয়ালে রয়েছে। আপনারা জানেন এই মামলার যে সিরিয়াল নাম্বার সেটা 14-তে রয়েছে, ম্যাট 2130/2023। এটা হচ্ছে লিভ ম্যাটার, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন অ্যান্ড অ্যানাদার ভার্সেস রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি অ্যান্ড আদার্স। এই যে মামলা, EPF সংক্রান্ত মামলা, আজকে 30শে জুলাই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু উঠছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে EPF সংক্রান্ত মামলা সেটা হচ্ছে আজকে উঠবে এবং এই মামলার কি শুনানি হচ্ছে, কী ধরনের update আসছে, সমস্তটাই আপনাদেরকে জানাবো। তবে আপনারা খুব ভালো করেই জানেন এই মামলার ফলাফল আপনাদের দিকেই যাবে, আপনাদের ন্যায্য এবং যুক্তিসঙ্গত দাবি। দেখা যাক, পরবর্তীতে এই নিয়ে আপনাদেরকে update দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।